আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে চলে এসো আমার সাথে, দেখতে শুরু করো আমি তোমাদেরকে আজকে কি দেখাতে চলেছি। দেখো, এখানে আমি 3টে আলু আর বেশ কিছুটা শিম নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা আমি এই শিম আর আলু দিয়েই তৈরি করে তোমাদেরকে দেখাবো। দেখো, আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি মোটাও না, এইভাবে আমি আলু তিনটেকে কেটে নেব। সব আলুগুলো দেখো আমার কাটা হয়ে যাচ্ছে প্রায়। এই রকম করে গোল গোল করে আমি সব আলুগুলোকে কেটে নিলাম। তোমরা দেখে বুঝতে পারলে কতটা পরিমাণে মোটা করেছি। এবারে শিমগুলোকে কেটে নিচ্ছি। শিমের দুপাশ থেকে আঁশ বার করে নিচ্ছি। যেগুলো কচি আছে সেগুলোকে আঁশ বার করার দরকার নেই। আমি এই শিমগুলোকে আজকে গোটা গোটাই রান্না করব। এখন যেহেতু শিম নতুন শীতের সবজি, এখন নানা রকম আইটেম আমরা তৈরি করতে পারি। এবার আজকে আমি তোমাদেরকে একটা খুব সুন্দর আলু দিয়ে শিম দিয়ে একটা পাতুরি তৈরি করে দেখাবো, যার জন্য আমার লাগছে শিম, আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আরও কিছু নেব, পরে তোমাদেরকে সেটা দেখাবো। এবারে সর্ষে তেল কড়াইয়ে গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা সম্পূর্ণ হওয়া পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। তারপরে আমার যখন কালো জিরেটা ভাজা হয়ে গেল, তারপরে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। সম্পূর্ণ আলুগুলোকে আমি দেখো ছেড়ে দিয়েছি। এবার ওপর নিচ নেড়ে চেড়ে তেলের সাথে মাখিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আলুটাকে এবার নুন হলুদ দিয়ে সুন্দর করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে নিয়েছি। দেখো ঢাকনাটা এবারে খুলে নিলাম। মিনিট 5-7 বাদে দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। এরপরে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি।
এই আলু দিয়ে শিম পাতুরিটা ভীষণ সুন্দর খেতে লাগে আর একটা ভীষণ সুন্দর গন্ধ হয়। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো এই রেসিপিটা ফলো করো, স্টেপ বাই স্টেপ আমি যা যা দেখাচ্ছি। এরপরে আমি সমস্ত শিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপরে দেখো ওপর থেকে 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আগে যেহেতু হলুদ দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, তাই এখন পরিমাণ মতো সমস্ত কিছুই দিয়ে দিলাম। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। শিমগুলো ভাজা হোক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো। দেখো একটা মিক্সিং জারের মধ্যে আমি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর পোস্ত নেব 1 চামচ আর একটুখানি, প্রায় 1.5 চামচের মতন পোস্ত নিয়ে নিলাম। ওটা আমি পেস্ট করে নিয়েছি। এবার দেখো ওই পেস্ট যেটা হয়ে গেছে শুকনো করে, তার মধ্যে 4টে লঙ্কা আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ওইটাকে পেস্ট করে নেবো। এবারে এদিকে দেখো শিমটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে ধনে পাতা, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই ধনে পাতা আর কাঁচা লঙ্কার জন্যে এই সবজিটার ভীষণ সুন্দর একটা গন্ধ হয় আর টেস্টটাও সেরকম হয়। শিম আর আলুর যে পাতুরিটা আজকে তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি, আজকে এই মশলাটার জন্যেই এর স্বাদ আর গন্ধটা দ্বিগুণ হয়ে যায়। এটা একটু অন্য রকমের পাতুরি। আমি এখন একটু ঢাকনা দিয়ে দিলাম। দেখো যেটা যখন বেশ অনেকটা কষে এসছে, তারপরে আমি একটুখানি স্বাদটা ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবার হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে আলুগুলো না ভেঙে যায়। ভীষণ সুন্দর টেস্টি একটা রেসিপি, নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজকে আমি তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। এবার দেখো ওপর থেকে আমি একটুখানি কাঁচা তেল দিয়ে দিলাম। এই পাতুরি রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও। আর তোমাদের কাছে রিকোয়েস্ট করব একবার অন্তত রান্না করে তোমরা এইভাবে খেও। অনেক রকম পাতুরি দেখেছো, কিন্তু এরকমভাবে তোমরা দেখেছো কি না জানি না, তোমরা তাই একবার ট্রাই করবে বাড়িতে। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে।
এবার আমি একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। আর যদি নতুন কোনো বন্ধু চ্যানেলটা ভিজিট করে থাকো তাহলে অল নোটিফিকেশানটাকে প্রেস করে দেবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে আজকের শিম আলুর পাতুরি। তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজকে এই পর্যন্ত আমি রাখি, পরবর্তী দিনে পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে, কেমন? টাটা।